গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর আজকে আমি বানাচ্ছি মানে মুসুর ডালের একটা ভিন্ন ধরনের রেসিপি। সেটা হচ্ছে মুসুর ডাল বেটেছি, এটা বড়া করে এই যে আলু পটল দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে। তাহলে চলো দেখে নিই কী কী লাগছে। এখানে আমি আলু আর পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বাটনাতে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। আর এখানে কেটে নিয়েছি একটু পেঁয়াজ কুচি। আর মুসুর ডালটা আমি এখানে আড়াইশো গ্রাম মতো মুসুর ডাল ভিজিয়ে শিলে বেটেছি। এর সঙ্গে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর দুটো বড় সাইজে দু কোয়া রসুন বেটে দিয়েছিলাম মুসুর ডালের সঙ্গে। আর দিয়েছি পেঁয়াজ আর জোয়ান আর কালো জিরে, এসব দিয়ে মেখেছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলে করবো। আর তেল গরম হয়ে গেছে, তাহলে চলো বড়াটা ছেড়ে দিই। বড়াগুলো এখানে আমি এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে দিয়েছি, লো ফ্লেমে বড়াটা আমি ভেজে নেবো। তো দেখো এখানে ডালের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াই তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে কিছুটা জোয়ান সরি কিছুটা জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবারে আমি আলু আর পটলটা কড়াই দিয়ে তেলেতে ভালো করে ভেজে নেব। আলু পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর আমি এখানে আলু পটলটা ভেজে আর আলাদা করে নামিয়ে রাখলাম না, এটা আমি একটু তাড়াতাড়ি চটজলদি রান্না করার জন্যেই সব একসঙ্গেই করে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। ভালো করে মশলাটা আমি এবার কষে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। মশলার প্লেটটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। আর আমি এখানে বড় চামচের দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম গ্লাসের মধ্যে, সেইটাই টক দইটাই আমি এখানে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই টক দইটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আসলে বাড়িতে টমেটো ছিল না, তার বদলে আমি এখানে টক দইটা ইউজ করেছি। টক দইটা দিয়ে আমি এটা ভালো করে আর একবার কষিয়ে নেব। এবার আমি কড়াটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দু মিনিটের জন্য রান্নাটা হতে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রান্নাটা অলমোস্ট প্রায় আমার সেভেন্টি পার্সেন্ট মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি যে পরিমাণে গ্রেভি রাখবো তার থেকে হাফ, মানে যে পরিমাণে জলটা আমি দিচ্ছি তার থেকে যে পরিমাণে সরি যে পরিমাণে গ্রেভি রাখবো তার থেকে একটু বেশি পরিমাণেই আমি জলটা দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি যখন এই ডালের বড়াগুলো এর সঙ্গে মেশাবো তখন ডালের বড়াতে কিছুটা জল আমার টেনে নেবে, সেই সেই জন্যেই আমি জলের পরিমাণটা যে অনুপাতে গ্রেভি রাখবো তার থেকে একটু বেশিই দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছি, ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, তরকারিটা আমার প্রায় রেডি। আমি এবার দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মসুর ডালের বড়াটা। দিয়ে আমি এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা।
এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে ভিন্ন স্বাদের মুসুর ডালের একটা মজাদার রেসিপি। তোমরা যখন মাছ মাংস একই হয়ে যাবে তখন এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর একটা লাইক করো। টাটা।